যদি আমার ভাই হয় তাহলে আমি গলা টিপে মেরে ফেলবো।
এমন বলছো কেন মামুনি? ভাই হলে কি সমস্যা?
দাদু, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার? আমি আমার পাপাকে বলছি তোমার জন্য ওষুধ আনতে।
দিদি ভাই, তোর বাবাকে এখন আমাকে আর দেখবে?
সকাল সকাল আমি কারো জামা কাপড় কাচতে পারবো না। আমি এই বাড়ির বউ, কাজের মেয়ে না। সকাল সকাল আমি কারো জামা কাপড় কাচতে পারবো না। আমি এই বাড়ির বউ, কাজের মেয়ে না।
থাকলো পরে থালা বাসন, আমিও থালা বাসন মাজতে পারবো না। আমিও এই বাড়ির বউ, কাজের মেয়ে না।
বোমা, তোমার সকাল সকাল দেখি শুরু করেছো।
এ তো নতুন কিছু না, রোজ নিত্য নতুন নাটক। শোনো বৌমা, তোমরা আলাদা হয়ে যাও, নিজের নিজের সংসার নিজে নিজেই বুঝে নাও।
তুমি এসব কি বলছো? ওরা আলাদা হলে খাবে কি, আর রান্না করবে কে?
আমি তোমাকে রান্না করে খাওয়াবো, আর যদি না পারি শুকিয়ে থাকবে। রোজ রোজ ওদের নাটক দেখার চেয়ে শুকিয়ে থাকা অনেক ভালো।
সকাল সকাল তোমরা সব কি শুরু করেছো? প্রতিদিন তোমাদের কোনো না কোনো ঝামেলা করতেই হবে।
এই যে হ্যালো, ভলিউমটা একটু কম করো, না হলে তোমার স্পিকার কেটে দেবো।
তোরা সব চুপ কর, আমার আর ভালো লাগছে না। তোরা আজ থেকে আলাদা হয়ে যা।
এ কি বলছো মা? সংসার আলাদা করলে তোমরা খাবে কি?
আমাদেরটা আমরা দেখে নিব, আমাদেরকে নিয়ে তোদেরকে আর ভাবতে হবে না।
অনু,
কেমন দিলাম দিদি?
ফাটিয়ে দিয়েছো, বাঁচলাম। ওই বুড়ো বুড়ির যন্ত্রণা আর সহ্য করতে হবে না।
আমি বলেছিলাম না দিদি আমার প্ল্যান কাজ করবে, দেখলে তো?
এখন আবার কে আসলো?
আমি দেখছি দিদি।
ও তুমি?
কিরে মা, তুই একা যে? জামাই বাবাজি কোথায়?
আমি একাই এসেছি মা, তোমার জামাই আসেনি। ভালো আছো তো বাবা?
হ্যাঁ মা, তুই ভালো আছিস তো? যা এখন তুই ঘরে যা।
ফুপি, আমার জামাইবাবু কই? আমার জামাইবাবু আসেনি?
না মামনি, তোমার জামাইবাবু আসেনি।
আমার জামাইবাবু খুব ভালো।
বৌদি, তোমাদের আলাদা হয়ে যাওয়ার কি দরকার ছিল? বাবা মা তো তোমাদের সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহার করে না।
শোনো রিয়া, তোমাকে অত জ্ঞান দিতে হবে না।
এই জন্যই বলে, যে চায় সে পায় না, আর যে পায় সে গুরুত্ব দেয় না।
হাসি, দুদিন থেকে তোর বাবার শরীরটা খুবই খারাপ। তোর বাবার জন্য ওষুধ আনতে হতো।
মা, কারো শরীর খারাপ হলে আপনি আপনার বড় ছেলেকে ওষুধ আনতে কেন বলেন? আপনার তো আরো একটা ছেলে আছে।
থাক বাবা, তোকে তোর বাবার জন্য ওষুধ আনতে হবে না।
দাদু, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার?
কিছু হয়নি রে দিদিভাই, কিছু হয়নি।
দাদু, তোমার কাশি হয়েছে, তুমি কাশির ওষুধটা খাওনি?
কাশির ওষুধ কোথায় পাবো রে দিদিভাই?
আমি আমার পাপাকে বলছি তোমার জন্য ওষুধ আনতে।
দিদিভাই, তোর বাবাকে এখন আমাকে আর দেখবে?
পাপা, দাদুর কাশি হয়েছে, তুমি দাদুর জন্য ওষুধ আনো।
মা, তোমরা বলছিলে না তোমার জামাই আসেনি কেন? বিয়ের সময় দাদার যে 2 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটা এখনো দেয়নি বলে আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
সে কি রে, জামাইবাবু কিছু বলেন এখনো?
ও আর কি বলবে বাবা, দাদার যে 2 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটা দেয়নি বলে আমার শ্বশুর শাশুড়ি তোমার জামাইকেও আর কথা শোনাতে বাকি রাখেনি।
থাম, এই হাসি মেহফুজ।
হ্যাঁ বাবা, বলো।
শোন হাসি, রিয়াকে ওর শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে। ওর বিয়েতে যে টাকা দেওয়ার কথা হয়েছিল ওই টাকাটা জোগাড় করার ব্যবস্থা কর তোরা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা দেখছি।
তুই কোনো চিন্তা করিস না রিয়া, আমরা যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করছি।
যেই তোমার বোন এই বাড়িতে মুখ উঠিয়ে হাজির, অমনি টাকা।
তোমার মা বাবাকে টাকা ছাড়া আর কিচ্ছু চেনে না।
শোনো, এক পয়সাও যেন না দেওয়া হয়।
বাবা এত টাকা কোথায় পাবে?
কোথায় পাবে সেটা আমার দেখার বিষয় নয়।
এইসব তুমি কি বলছো অনু?
টাকা দেওয়ার যে এত শখ, টাকার মালিক কি তুমি?
ভুলে যেও না, আমার বাবার টাকায় তুমি ব্যবসা করছো।
তাই ব্যবসায় যা ইনকাম সব টাকা আমার।
কোথায় টাকা খরচ করবে না করবে
আমাকে জানিয়ে তারপর।
আমি অনুমতি দিলে তবেই, কথাটা যেন মনে থাকে। দিদি, আবারও গুড নিউজ, কংগ্রাচুলেশনস।
মা, কিসের গুড নিউজ?
তোমার একটা পুচকি ভাই আসছে।
না, আমার ভাই চাই না, আমার বোন চাই।
তুমি তো বাড়িতে একটা মেয়ে আছোই, এবার একটা পুচকু ছেলে দরকার।
যদি আমার ভাই হয় তাহলে আমি গলা টিপে মেরে ফেলবো।
এমন বলছো কেন মামুনি? ভাই হলে কি সমস্যা?
যদি আমার ভাই হয় ও বিয়ে করে এনে তোমাদের উপর অত্যাচার করবে।
মা, আমরা আপনাদের সঙ্গে অনেক অন্যায় করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
রিয়া, তোমার সাথেও আমরা অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
রিয়া, তুমি তোমার হাজবেন্ডকে ফোন করে কালকে আসতে বলো, তোমার ভাই তোমার হাজবেন্ডকে টাকা দিয়ে দেবে।
একটা মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, অথচ আমরা মেয়ে হয়ে সেদিকে কোনো গুরুত্ব দিচ্ছি না। রিয়া, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, আমি সত্যি খুব দুঃখিত।
মা, কাল থেকে আপনাকে আর রান্না করে খেতে হবে না। বাবা, আমরা আবার আগের মতো একসাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে বৌমা, তোমাদের উপর আমার কোনো রাগ নেই। তোমরা যে তোমাদের ভুল বুঝতে পেরেছো এতেই আমি খুশি।